আগামী মাসে রথযাত্রা, তার আগে ভাগে রথযাত্রা নিয়ে প্রস্তুতি শুরু করলো শিলিগুড়ি ইসকন মন্দির কর্তৃপক্ষ। শুক্রবার সকালে ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর পুজো করা হয়। এরপর আজ থেকে শুরু হলো রথ তৈরির কাজ। এদিন রথের চাকা থেকে শুরু করে সমস্ত বিষয় খতিয়ে দেখেন মন্দিরের কর্তৃপক্ষ। পাশাপাশি রথ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রং করার কাজ শুরু করা হয়েছে।
जगन्नाथ स्वामी निहितचरणोऽनन्तशिरसि रसानन्दो
এদিন ইসকন মন্দিরের তরফে জনসংযোগ আধিকারিক নবকৃষ্ণ দাস কি বললেন শোনাবো।
জয় জগন্নাথ। আগামী সাতই জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে পুরীর সাথে সাথে সারা বিশ্বতে। শিলিগুড়িতে মহা ধুমধাম করে ইসকন আয়োজিত রথযাত্রা প্রতিবারের ন্যায় এবারে হতে চলছে। তারই প্রস্তুতি আজকে প্রথা মেনে জগন্নাথ দেবের রথের সামনে শঙ্খ, ঘণ্টা, খোল, করতাল বাজিয়ে আরতি এবং কীর্তন সহযোগে এই শুভারম্ভ হলো রথের মেরামতির কাজের। আগামী সাতই জুলাইয়ের প্রস্তুতি মহাতুঙ্গে, কারণ হাতে আর বেশি সময় নেই। আমরা সমস্ত শহরবাসীর কাছে আহ্বান করছি, আপনারা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করবেন। তার আগে বাইশ তারিখ জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব আছে, সেই অনুষ্ঠানেও আপনারা সকলেই আমন্ত্রিত। হরে কৃষ্ণ।